আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আমি মোটামুটি ভালোই আছি। কথা বলতে একটু কষ্ট হচ্ছে, সমস্যা একটাই, বুকে ব্যথা করতেছে। আগে মাথা ব্যথা করতো, তখন মনে হতো যে এত বেশি মাথা ব্যথা করতেছে, আল্লাহ আমি আর সহ্য করতে পারতেছি না, মনে হয় আমার মাথা ব্যথাটা মাইগ্রেনের। তো তখন আসলে কোনো টেনশন বা কারো রাগ, কারো অভিমান, এইসব জিনিসগুলো আসলে কেউ যদি একটু মুখ কালো করে কথা কথা বলে তো মাথায় গিয়ে অনেক বেশি প্রেশার পড়ে। মানে সব সময় হাসি খুশি থাকতে বেশি ভালোবাসি, হাসি খুশির বাইরে তাও বেশি জোরে হাসতে পারি না, মাথা ব্যথা করে। তো যাই হোক, মাথা ব্যথার সাথে নতুন করে আবার যোগ হলো বুকে ব্যথা। এখন দুইটাই একসাথে শুরু হলে মনে হয় যেন আমি মরে গিয়েও বেঁচে আছি। অনেক বেশি যন্ত্রণা ভোগ করতে হয়, অনেক কষ্ট হয়, অনেক মানে অনেক বেশি কষ্ট হয়। মন চায় একদম রিল্যাক্স থাকি, হ্যাঁ রিল্যাক্সই আছি, কিন্তু তারপরও কেমন যেন একটা শান্তি চাই, যে যে শান্তি আসলে আমি নিজেও জানি না যে আমি কি চাই। তো একটা জিনিস আসলে এখন খুব হাস্যকর লাগে আমার কাছে, সেটা হচ্ছে ভালোবাসা। এই ভালোবাসা শব্দটা শুনলেই আমার খুব হাসি পায়। তার কারণ আছে, তার কারণ একটাই, কারণ আমি যাকেই ভালোবেসেছি বা যে আমাকে ভালোবেসেছে সেও আমাকে দিন শেষে শিখিয়ে দিয়েছে যে আমি তোমাকে স্বার্থের জন্যই ভালোবেসেছি, এবং সেও আমাকে ছুঁড়ে মেরেছে, নয়তো আমাকে এমনভাবে আঘাত দিয়ে কথা বলেছে যে যাতে আমি বুঝে গিয়েছি যে আমাকে কতটুকু সে ভালোবাসে, বা আমাকে ভালোবাসে মানেই হচ্ছে আমাকে ইউজ করতেছে, এর বেশি কিছুই না। আবার এমনও হয়েছে যে আমি হয়তো কাউকে ভালোবাসতে পারিনি, আমারই হয়তো ঘাটতি ছিল, আর ভালো আমি তোমাকে ভালোবাসি এই কথাটা আসলেই স্বার্থ, মানে স্বার্থপরের মতো। তার কারণ একটাই যে আমি যে কাউকে ভালোবাসবো তাকে কিন্তু আমার স্বার্থের জন্যই আমি ভালোবাসবো, কারণ তাকে ভালোবাসি তাকে ভালোবাসি বলেই কিন্তু আমি ভালো থাকতে পারি, সেটা আমারই স্বার্থ, সেটাও ঠিক আছে। আমি কথা গুলিয়ে ফেলতেছি। আর আমার আরেকটা বেশি প্রবলেম হচ্ছে, সেটা হচ্ছে আমি মানুষকে অনেক ভালো বোঝাতে পারি, সেটা ঠিক আছে, তবে নিজের কথাগুলো আমি কখনো গুছিয়ে বলতে পারি না যে আমি কি বলতে চাই, আমি কি চাই, মানে আমার জন্য আমি কোনো কথা গুছিয়ে বলতে পারি না। আমি লিখতে পারি অনেক সুন্দর গুছিয়ে মোটামুটি, কিন্তু বলতে গেলে আমি কেন যেন গুলিয়ে ফেলি। এখন কেউ কেউ হয়তো বলবে আপনার হাজব্যান্ড কি আপনাকে ভালোবাসে না, আপনার শ্বশুরবাড়ির লোকজন ভালোবাসে না, নাকি আপনার বাবা মা ভালোবাসে না। আসলে ভালোবাসা শুধু এদের মাঝখানেই না, ভালোবাসা অনেকজনের মাঝখানে থাকে। আর ভালোবাসা শব্দটা অনেক মূল্যবান, অনেক বেশি মূল্যবান, যেটার মূল্য আসলে সবাই দিতে জানে না। তো আমার কাছে আসলেই হাস্যকর লাগে।